So hello guys, welcome back to my new blog. R new ব্লগে জানাই তোমাদের আন্তরিক তৃতীয় শুভেচ্ছা। সো আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি, সবাই মিলে একসাথে যাব। তো যখন যাব অবশ্যই তোমাদের দেখাবো। তো এখন টাটা। সো পৌঁছে গেছি বিয়ে বাড়ি, হাফ কিলোমিটার জাস্ট, আর কিছু না, হাইটে হাইটে আসছি সবাই মিলে। তারপর গেটে চলে আসলাম, এখন ভিতরে যাব, বাড়ির ভিতর। বাড়ির ভিতর আসার পর দেখলাম যে একটুকুও ভিড় নাই, সো খালি মণ্ডপ আছে। এই যে চললাম এখন বাড়ি, বাড়ির দিকে। তো কনেকে দেখতে যাব এখন, চলো কনেকে দেখতে যাই। সো ফাইনালি চলে আসলাম। আর এই যে ফটো তুলছে সবাই। তো খাইলাম একটু কফি, তো কফি করছে তার জন্য কফি খাইলাম। তো কফি খাওয়ার পর চললাম বাইরে, বাইরে ডান্স দেখতে যাই একটু। তো চলো বাইরে যাওয়া যাক। তো এটা হলো গেট। তো বাইরে যখন গেলাম তখন সবাই বললো যে না খাইতে আগে যাই, খিদা পাইছে তার জন্য। তো খাইতে চলে আসলাম সোজা। আর খাওয়ার এখানে পুরা ভিড়। এটা হচ্ছে একটা ভাই, বাই the way থালা দিয়ে দিল, এখন ভাতও দিয়ে দিল আমাদেরকে, এখন খাবো। তো এই যে ভাইটা খাওয়া শুরু করে দিয়েছে, ওরাও খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো খাই নাই, মানে খাওয়া শুরু করি নাই। সো ওকে খাই, tata. By the way guys, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওরা খাচ্ছে। খাওয়া দাওয়া করার পর চলে গেলাম বাইরে, মানে বাইরে আসলাম, বাইরে এসে ডান্স দেখতে যাবো এখন। তো ডান্স দেখতে চলে আসলাম এখন। তো ওদের ডান্স পাগলের মতন ডান্স লাগছে। সো ডান্স দেখতে দেখতে চলে আসলো বর, আর বর এখনো পর্যন্ত গাড়ি থেকে বের হয়নি। তো তো ওদের ডান্স দেখতে দেখতে আমারও ইচ্ছা করছে ডান্স করতে। তো বন্ধুগুলো কখন করে, তারপর আমি তো একাই ডান্স করতে পারবো না, লজ্জা লাগবে, তার জন্য আমি করছি না। তো বাই the way আমরা চলে গেলাম ডান্স করতে। তো আমরা তিনজন আছি এখন, তো ডান্স করতেছি একটু একটু করে, আর কেউ নেই এখন, মানে মেয়েগুলা। সো আমরা তিনজন আছি এখন ডান্স করতেছি।
সো তারপর চলে এলাম ভিতরে। তো দেখলাম বর শুধু একাই আছে, তার ওয়াইফ নাই। তো এখনো পর্যন্ত আনি নাই, মানে নিয়ে এসে নাই। তো তারপর সবাই মিলে গল্প করতে বসলাম। তো তারপর দেখলাম যে বউকে নিয়ে যাচ্ছে।
আমার দেখি না, আমার কি বলবো, আমি বিয়ে বাড়িতে এসেছি, আমাকে ঠান্ডা লাগতেছে এখন, আমি এখন চাদরটা গায়ে দিয়েছি।
সোনালি,
আমি আর কি করবো, আমি আঁচল নিয়ে ঢাকাই দিয়ে আছি।
হিরোইন আপনি?
কিছু বলবো না, যা কিছু দেখায় না।
তো আমরা এখন বিয়ে বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, তো একটা ছেলেকে মাইক দিয়ে তো যাই এখন বাড়ি। টাটা বাবা।
তার নাম আমি বলতেছি, তার নাম হচ্ছে ভেন্ডুর বেটা দিব্যেশ রায়। আউ!